হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যে কোনো বড় ডকুমেন্টকে কিভাবে A4 size পেপারে সেট আপ করে প্রিন্ট করবেন। কেননা অনেকেই দেখা যায় যে এক্সেলে অনেক বড় ডকুমেন্ট তৈরি করেন, বাট যখন প্রিন্ট করতে যান তখন কিন্তু পুরো ডকুমেন্টটা প্রিন্টের সময় A4 size পেপারে প্রিন্ট করতে পারেন না। তো তার জন্য আপনাকে কিছু ফাংশন কাস্টমাইজ করতে হবে। আমি যদি এই চার্টকে কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করে প্রিন্ট প্রিভিউতে নিয়ে যাই, তো প্রিন্ট প্রিভিউতে এটাকে নিয়ে আসার পর এখানে দেখাচ্ছে যে আমার সম্পূর্ণ ডকুমেন্টটাই কিন্তু A4 size পেপারে প্রিন্ট করার পর চলে আসবে। তো এই যে সেটআপটা, এটা কিন্তু আপনাকে কাস্টমাইজ করে করতে হবে। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখান থেকে আমি সেকেন্ড শিটে চলে আসলাম। সেকেন্ড শিটটা কিন্তু সেম কলামের লেখা, এই শিটটাও কিন্তু I column পর্যন্ত লেখা। তো এখন এইটাতে যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করি, A4 size পেপারে এই পুরো ডকুমেন্টটাকে কভার করতে চাই, তাহলে আমাকে কি করতে হবে, এই প্রিন্ট প্রিভিউতে আসার পর প্রথমেই আমাকে যে নিচে দেখতে পাচ্ছেন পেজ সেটআপ, এই পেজ সেটআপে ক্লিক করব। পেজ সেটআপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস ওপেন হয়েছে। তো প্রথমেই এই যে মার্জিন অপশন দেখতে পাচ্ছেন, এই মার্জিন অপশনে ক্লিক করবেন। মার্জিন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে টপ এবং বটম, লেফট, রাইট। তো টপে আপনি যতটুকু মার্জিন রাখার রাখবেন, বাট লেফট এবং রাইটে যেহেতু আপনার ডকুমেন্ট সাইজ বড়, কলামের লেখার পরিমাণ বেশি, সেক্ষেত্রে আপনি এখানে মিনিমাম যতটুকু রাখা যায় মিনিমাম ততটুকু সিলেক্ট করে এটাকে সেট করবেন। আমি এখানে মিনিমাম 0.2 এবং রাইটেও 0.2 লিখে সেট করলাম। ওকে, তারপর চলে যাব পেজে। পেজে আসার পর দেখেন এখানে অ্যাডজাস্ট টু, এটা সাধারণত 100% থাকে। আচ্ছা, তারপর নিচে দেখতে পাচ্ছেন ফিট টু। আমি যদি এই ফিট টুতে ক্লিক করে এটাকে সেট আপ করি, তাহলে কিন্তু আপনার এই লেখাটা অটো সেট আপ হয়ে যাবে A4 সাইজে। তবে আপনি এই লেখাগুলো তখন আর প্রিন্ট করলে পড়তে পারবেন না, সাইজ এতটাই ছোট হয়ে যাবে যে। তো এইখান থেকে আপনারা এটাকে ফিট টুতে সিলেক্ট না করে এই যে অ্যাডজাস্ট টু দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্ট টুতে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর তো আমার এই ডকুমেন্টটা যেহেতু A4 সাইজে 50% এসেছে, তাহলে আমাকে এখন যেহেতু এখানে 100% দেওয়া, আমি এটাকে 50 লিখে নিব। তার মানে আমার অ্যাডজাস্ট করার জন্য এটাকে আমি 50% করে নিলাম। ওকে, এখন পেপার সাইজ দেখতে পাচ্ছেন নিচে, এই পেপার সাইজটাকে আমি যেহেতু A4-এ প্রিন্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এটাকে A4-এ সেট করে নিব। তো আমি এটাকে A4-এ সেট করে নিলাম। ওকে, A4-এ সেট করে নেওয়ার পর এখন নিচে ওকে বাটন দেখতে পাচ্ছেন। তো এখন নিচে ওকে দেখতে পাচ্ছেন, এই ওকেতে ক্লিক করব।
তো ওকেতে ক্লিক করার পর দেখেন আমার এই পুরো ডকুমেন্টটা কিন্তু A4 সাইজে নিয়ে নিয়েছে। এখন আপনার এখানে 50%-এর বেশিও দেওয়া লাগতে পারে, কমও দেওয়া লাগতে পারে আপনার লেখার পরিমাণ অনুযায়ী। যেহেতু আমার এই ডকুমেন্টে 50% দিলে কাভার হয়ে যায় সেজন্য আমি 50% দিয়েছি। তো এখন আবারও ব্যাকে গেলাম। তো সেমভাবে এই দ্বিতীয় শিটটা দেখেন, আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করি, কন্ট্রোল পি প্রেস করলেও কিন্তু আমার দেখতে পাচ্ছেন এখন এটা কিন্তু পুরো ডকুমেন্টটা আমার প্রিন্ট করলে A4 size পেপারে আসবে। তো এইভাবেই আপনারা এখান থেকে পেজ সেট আপ করে A4 সাইজে সম্পূর্ণ লেখাটা আপনারা প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।